আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যে জানা যে তোমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনে গ্রুপ ডি পরীক্ষা হয়ে গেছে। তো সেই পরীক্ষায় যে ধরনের প্রশ্ন এসেছে সেই প্রশ্নের 100% সঠিক অ্যান্সার নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন আপনারা কত মার্কসের অ্যান্সার করেছেন এবং কত নাম্বার সঠিকভাবে পাচ্ছেন। 100% সঠিক অ্যান্সার প্রোভাইড করা হচ্ছে এই ভিডিওতে। তো চলুন আমরা দেখে নেব। তো প্রথমেই যে প্রশ্নটি পড়েছে অ্যান্টোনিম বিপরীত শব্দ, তো ডিসক্লোজ আছে। দেখো ডিসক্লোজের বিপরীত শব্দ অ্যান্টোনিম হবে conceal, hide, cover, veil, mask আর ক্লোক, CLOAK। তো এই পাঁচটার মধ্যে যে কোনো একটি আমরা যদি লেখেন, যারা লিখেছেন তারা কিন্তু একে এক পাচ্ছেন। এবার দেখুন আর্লি, আর্লির জায়গায় কী হবে? আর্লির জায়গায় লেট হতে পারে, ডিলেট হতে পারে, পোস্টপোন হতে পারে, লেটার হতে পারে, সোলো হতে পারে, বিলেটেড হতে পারে, ওভারডিউ হতে পারে, এক্সপেক্টেড হতে পারে, অ্যান্টিসিপেটেড হতে পারে, ডিটেইন হতে পারে। এই অপশানগুলোর মধ্যে যে কোনো একটি লিখলেই কিন্তু আপনারা একে এক পাচ্ছেন। ভালো করে দেখে নেন। Late, delayed, postpone, later, slow, belated, overdue, expected, anticipated, detain. Clear হলো? এবার আমরা দেখে নেব পাস্ট টেন্স অফ পুট। দেখুন প্রেজেন্ট পাস্ট আমরা ফর্মের ভার্বের ফর্ম জানেন, পাস্ট পার্টিসিপল ফর্ম। তো দেখুন পুটের পুট, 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 পুটেন হয় না, সুতরাং পুটের পাস্ট ফর্ম হচ্ছে পুট। ইটের ফর্ম দেখো ইট, অ্যাট, ইটেন, আমরা জানি প্রেজেন্ট পাস্ট, পাস্ট পার্টিসিপল। তো দেখুন ইটের পাস্ট ফর্ম হচ্ছে ATE, ATE হচ্ছে পাস্ট ফর্ম, ঠিক আছে। তো পাস্ট টেন্সের হবে অ্যাট, ATE। এবার চলে যাব আমরা প্লুরাল ফর্ম অফ, ঠিক আছে। প্লুরাল ফর্ম অফে আমরা চলে যাব ফার্নিচার। এই ফার্নিচারের উত্তর ফার্নিচারও হবে, ফার্নিচার্সও হবে। যারা ইএস করে এসছেন তারা ভাববেন না আমরা ভুল করে এসছি, কারণ এখানে কিন্তু এক্সামিনার আপনাকে নাম্বার দিতে বাধ্য। কারণ ফার্নিচার সর্বদা ফার্নিচার হয় প্লুরাল ফর্মে ফার্নিচার, কিন্তু অনেকগুলো যখন ফার্নিচার বোঝায় সেক্ষেত্রে কিন্তু ফার্নিচার্সও অ্যান্সার হয়। সুতরাং যারা ফার্নিচার্স করেছেন প্লুরাল ফর্মে তারা কিন্তু একে এক পাবেন, ঠিক আছে। আপনাদের অ্যান্সার কিন্তু ভুল হবে না। অনেকেই বলছে ফার্নিচারই হবে, ফার্নিচার্স লিখলে হবে না, কিন্তু এটি ভুল। কারণ আমরা জানি প্লুরাল ফর্মের সিঙ্গুলার নাম্বারে ফার্নিচারের প্লুরাল ফর্ম হয় ফার্নিচার্স, ঠিক আছে। যেহেতু ফার্নিচার আসবাবপত্র, এর অন্য টার্ম হয় না, কিন্তু যখন অনেকগুলো আসবাবপত্র বোঝানো হয় সেখানে ফার্নিচার্স দিলে কোনো অসুবিধা নেই ইএস যোগ করলে, ঠিক আছে। কারণ এখানে কোনো বাক্য নেই, সুতরাং ফার্নিচার্স দিলেও নাম্বার পাবেন। পরবর্তী ধাপ দেখুন লোফ। লোফের প্লুরাল ফর্ম দেখুন, আমরা বা আপনারা পড়েছিলেন ওফ, WOLF plural ফর্মের হয়, এফটা উঠে গিয়ে VES হয়। তো সেক্ষেত্রে এখানে লোফ আছে LOAF, যারা প্লুরাল ফর্ম বোঝেন তারা করেছেন, সেটা হবে LOAVES, FES দিলে কিন্তু নাম্বার হবে না, LOAVES, এটা হচ্ছে লোভস, এটাই একমাত্র সঠিক অ্যান্সার। এবং অন্যরা যারা অন্য কিছু লিখেছেন তারা কিন্তু নাম্বার পাবেন না, ঠিক আছে, এটা একটাই প্লুরাল ফর্ম। এবার দেখুন fill in the blanks with article and preposition. Beware মানে সাবধানে দেখো, dash the pickpockets, actually pocket মার, beware of the pickpockets, তার মানে চোরদের থেকে বা ছিনতাইবাজিদের থেকে, পকেট মার থেকে দূরে থাকো। এদের থেকে মানে এর বলছে সেই জন্য অফ বোঝাচ্ছে, ঠিক আছে, পিক পকেটস এর, তাই beware of. I gave him, আমি দিয়েছিলাম তাকে, ড্যাশ 100 রুপি নোট। তাহলে কটা নোট দিলাম, একটা দুটো তিনটে, যেহেতু আর্টিকেল প্রিপোজিশন বলেছে সুতরাং এখানে কোনো প্রিপোজিশন আসবে না, ঠিক আছে। তাহলে একটি 100 রুপিস নোট দিয়েছিলাম, I gave him আমি তাকে দিয়েছিলাম, তাহলে এ 100 রুপি নোট, ঠিক আছে। এখানে কোনো কিছুই নেই, আর্টিকেল প্রিপোজিশন অন্য কিছু বসানোর সুযোগও নেই, সুতরাং আর্টিকেল প্রিপোজিশন দিয়ে করতে হবে a an the, article an হবে না কারণ এইচ আছে, ঠিক আছে, এইচ আগে অ্যান হয় না, আর সেক্ষেত্রে এইচ উচ্চারণ যদি ভয়েলের মতো হয়, কিন্তু এখানে পুরোটাই ভয়েলের মতো হচ্ছে না, 100 আসছে উচ্চারণ, তো সেক্ষেত্রে অ্যান হবে না আর দিও হবে না, কারণ দি সাধারণত কোনো বড় স্থানের আগে বোঝায়। তাহলে I gave him a 100, তাহলে এ হচ্ছে সঠিক অ্যান্সার। তো এই হচ্ছে আমাদের ইংরেজি প্রশ্নের উত্তর। এবার দেখে নেবো আমরা অঙ্কের প্রশ্নই। তো 100% অঙ্কের অ্যান্সার আমরা দেখে নেব, সঠিক নিয়মে অঙ্কর উত্তরটা আমরা দেখে নেবেন, একদম 100% উত্তর, এবং বুঝিয়ে দেবো কীভাবে উত্তরগুলো হয়েছে। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা এককের অঙ্কটি দশকের অঙ্কের 4 গুণ, তাহলে বলেছে দশকের অঙ্কের 4 গুণ হচ্ছে এককের অঙ্ক, তাহলে দশকের অঙ্কটা আমাদের কিছু একটা ধরতে হবে, এক্স বা ওয়াই। অঙ্ক দুটির সমষ্টি, সমষ্টি মানে যোগ, অঙ্ক দুটির সমষ্টি আবার কত হয়, অঙ্ক দুটির সমষ্টি হবে কত, 10, তাহলে সংখ্যাটি কত? তাহলে দশকের অঙ্ক 4 গুণ বলেছে, তো দশকের অঙ্ক কিছু মনে করো আমরা এক্স ধরলাম, ক্লিয়ার হলো? তাহলে এককের অঙ্কটি হবে, বলেছে দশকের অঙ্কের 4 গুণ, তাহলে দশকের অঙ্ক কত ধরেছি আমরা এক্স, তাহলে এর 4 গুণ হবে, 4 গুণ মানে 4x, clear হলো?
এবার দেখুন শর্ত অনুসারে বলেছে এককের অঙ্ক দশক অঙ্ক 4 গুণ অঙ্ক দুটির সমষ্টি, তাহলে কি হচ্ছে, এইটা হচ্ছে আপনার দশক, এই একক, আর এটা হচ্ছে আপনার দশক। পরপর বসালাম আমরা, ঠিক আছে, বসিয়ে দেখুন 4x plus x 5x হয় সমান 10, যেহেতু সমষ্টি বলেছে তাহলে একক বসালাম আমরা 4 গুণ বসালাম, দশক কত এক্স ধরেছিলাম এক্স বসালাম, সমান সমান সমষ্টি বলেছে যেহেতু, তাহলে 4x plus x সমষ্টি সমান কত বলেছে, অঙ্ক দুটির সমষ্টি 10, তাহলে এখানে সমষ্টি কত বসালাম 10, তাহলে 4x plus x equal to 5, 5x সমান 10, তাহলে 4x plus x equal 5x, তাহলে এক্স থাকলে এধারে এই ধারে গুণ থাকলে এদেরকে ভাগ হয়ে যায়, সেক্ষেত্রে 5 গিয়ে ভাগ হয়ে গেছে, তাহলে কাটাকুটি করবো আমরা 5 দ্বিগুণ, এই কাটাকুটি করলাম 5 দ্বিগুণ আমাদের 2 10, তাহলে কত হলো এক্স সমান 2। তাহলে এক্সের মান আমরা কত ধরেছিলাম দেখুন, দশকের অঙ্ক এক্স, তাহলে দশক কত বেরিয়ে আসলো আমাদের 2, তাহলে দশকের অঙ্ক হচ্ছে এক্স, তাহলে দশকের অঙ্ক আমার বেরিয়ে আসলো এক্স 2, তাহলে এককের অঙ্ক কত হবে এক্সের 4 গুণ, এই যে বলেছে এককের অঙ্কটি দশক অঙ্কের 4 গুণ, তাহলে এক্সের যদি 4 গুণ হয় তাহলে কি 4x, এই আমরা ধরে নিয়েছিলাম এক্স প্লাস 4x, তাহলে এক্সের মান বেরিয়ে গেছে, তাহলে 4xটা মান বের করো, এই যে এক্স প্লাস 4x হচ্ছে, তাহলে এক্সের মান আমরা পেয়েছি 2, তাহলে 4xের মান কত 4 গুণ এক্স, এই সমান 4 দ্বিগুণ, এই যে 2 আসলো, 4 দ্বিগুণ 8। ক্লিয়ার হলো? এবার ভালোভাবে বুঝতে হবে তোমার অঙ্ক দুটির সমষ্টি কত বলেছে 10 বলেছে, তাহলে দেখুন আমাদের দশক বেরোলো কত 8, ঠিক আছে, আর একক কত ছিল 2, তাহলে সমষ্টি 10 বলেছে, তাহলে তখন দেখুন সমষ্টি আমাদের 10 হচ্ছে কিনা, হচ্ছে তো। এবার বলেছে সংখ্যাটি কত, সংখ্যাটি বসানোর সময় যেটা করতে হবে সেটি হচ্ছে, আমরা জানি প্রথম দিক থেকে এইভাবে অঙ্ক আমরা ছোটোবেলায় শিখে এসেছিলাম, একক হয়, তারপর দশক হয়, তারপর শতক হয়, ঠিক আছে, তারপর হাজার হয়, তারপর অযুত হয়, এইভাবে অঙ্ক কিন্তু পরপর আসে। তা সেক্ষেত্রে এককের অঙ্কটি দেখুন আমাদের একক অঙ্ক কত বেড়েছে, এই যে এককের অঙ্ক এক্সের 4 গুণ মানে 4 দুগুণ 8, তাহলে সেক্ষেত্রে এককের অঙ্ক আমাদের 8 বসালাম, এই যে এককের একক আছে প্রথম, তাহলে এখানে 8, ঠিক আছে, আর দশকের অঙ্ক কত হয়েছে, দশকের অঙ্ক 2, তাহলে 2, তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের হবে 28, সঠিক অ্যান্সার হবে 28, যারা 82 করেছে সেটা কিন্তু ভুল, তাহলে রাইট অ্যান্সার হচ্ছে 28। ক্লিয়ার হলো? এবার চলে যাব সেকেন্ড অঙ্কে।
সেকেন্ড অঙ্ক দেখুন, একটি কাজ 5 জনে 12 দিনে করতে পারে, তিনজনের কাজটি কত দিনের সময় লাগবে? একটি কাজ 5 জনে 12 দিনে করতে পারে, তিনজনের কাজটি কতদিনের সময় লাগবে? এটি আমি আমাদের অ্যান্সার শিট করিয়ে দিয়েছিলাম, প্র্যাকটিস সেট দিয়েছিলাম। আমরা যারা করেননি তারা ঠকেছেন, যারা করেছেন তারা বুঝতে পেরেছেন। তাহলে প্রথম ক্ষেত্রে লোক গুণ প্রথম ক্ষেত্রে সময়, সূত্র দেখান, প্রথম ক্ষেত্রে লোক গুণ প্রথম ক্ষেত্রের সময়। তাহলে প্রথম ক্ষেত্রে লোক গুণ প্রথম ক্ষেত্রের সময়, এর হচ্ছে কতদিন সময় লাগবে, সময় সূত্র হচ্ছে প্রথম ক্ষেত্রের লোক ইন্টু প্রথম ক্ষেত্রের সময় ভাগ দ্বিতীয় ক্ষেত্রের লোক। তো দেখুন প্রথম ক্ষেত্রের লোক আছে 5 জন আর সময় আছে 12 দিন, ঠিক আছে, আর দ্বিতীয় ক্ষেত্রে লোক আছে 3 জন। তাহলে প্রথম ক্ষেত্রে লোক আমি বসলাম 5, এই তো 5, ঠিক আছে, গুণ প্রথম ক্ষেত্রের সময়। তাহলে প্রথম ক্ষেত্রের সময় আমরা দেখুন এই যে 12 দিন, তাহলে প্রথম ক্ষেত্রের সময় 12 বসালাম। এবার 3 যোগ দ্বিতীয় ক্ষেত্রের সময়, তৃতীয় ক্ষেত্রের লোক, তাহলে ভাগ দিয়ে 3, ক্লিয়ার হলো। এবার কাটাকুটি করুন, 3 3 4 12, কাটাকুটি করলাম 4 5 20, তাহলে উত্তর হচ্ছে 20 দিন। তাহলে সঠিক অ্যান্সার ওই কাজটি তিনজনের কাজটি করতে কতদিন সময় লাগবে, একটি কাজ 5 জন লোক 12 দিনে করে, তিনজনের কাজটি করতে কতদিন সময় লাগবে, উত্তর হবে 20 দিন। 20 দিন হচ্ছে রাইট অ্যান্সার। এইবার আরেকটি সূত্র আছে, সেই সূত্র দিয়েও আমরা অঙ্কটা দেখব চেক করে যে আমাদের উত্তরটা সঠিক কিনা। তাহলে নির্ণীয় দিন অর্থাৎ যে দিনটি আমাদের নির্ণয় করতে হবে ভাগ প্রদত্ত দিন। তাহলে প্রদত্ত দিন যেটা দেওয়া থাকবে অঙ্কে সেটাকে প্রদত্ত দিন বলে, আর শ্রমিক মানে প্রদত্ত যেটা দেওয়া থাকবে, আর শ্রমিক নির্ণয় করতে হবে, ঠিক আছে, কতজন শ্রমিক আছে সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এখানে শুধু বলেছে নির্ণয় দিন, কতদিন সময় লাগবে, তাই তো, এই যে নির্ণয় দিন। তাহলে সেক্ষেত্রে আমরা দেখে নেব যে নির্ণয় দিন ভাগ 12, যেহেতু প্রদত্ত দিন দেওয়া রয়েছে 12 দিন, তাহলে এই ক্ষেত্রে এই যে 12 দিন দেওয়া রয়েছে। এবার দেখুন শ্রমিক কত রয়েছে, শ্রমিক এখানে শ্রমিক 5 জন, তাহলে শ্রমিক এখানে 5 বসালাম। আর শ্রমিক নির্ণয় করতে বলেছে 3 ভাগ 3 দিলাম আমরা, যেহেতু তিনজন এখানে শ্রমিক আছে, তাহলে কতদিন সময় লাগবে। তাহলে আমরা যদি অঙ্কটা এইভাবে ফেলে দিই তাহলে নির্ণয় দিন বাই 12, 5 বাই 3 হচ্ছে, তাহলে নির্ণয় দিন হবে 5 বাই 3, এই ধারে যেহেতু তলায় আছে 12, ওইদিকে গুণ হয়ে গেল, ওপরে চলে গেল, ঠিক আছে। তাহলে কাটাকুটি করলে 3 4 12, 4 5 20, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 20 দিন। ঠিক এবার আমরা চলে যাব নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্কে দেখুন আমিনা বিবির বেতন প্রথমে 20% বৃদ্ধি পায়, পরে 20% হ্রাস পায়, বেতনের শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেল। এই বৃদ্ধি বা হ্রাসের একটা সূত্র আছে, সেটি আমরা দেখে নেব এবং ভালোভাবে বুঝে নেব, তাহলে মাথার থেকে ক্লিয়ার হবে সঠিক অ্যান্সারটি হ্রাস পেল না বৃদ্ধি পেল। আপনাদের কিন্তু উত্তরে লিখতে হবে হ্রাস পেল না বৃদ্ধি পেল, সঠিক অ্যান্সার লিখলে কিন্তু কিছুই হবে না, অর্থাৎ সংখ্যা শুধু লিখলেন 5%, 3%, 2% হলো, কিন্তু বৃদ্ধি না হ্রাস পেলো সেটা কিন্তু লিখতে হবে, নতুবা কিন্তু 2-এর থেকে 1 আপনাদের কেটে নেবে।
তো সূত্র হচ্ছে A plus B plus A B by 100। তাহলে এ হচ্ছে প্রথমে হচ্ছে বৃদ্ধি, ঠিক আছে, আর বি হচ্ছে হ্রাস পাওয়া, যোগ বৃদ্ধি গুণ হ্রাস। তাহলে সূত্র হচ্ছে এ হচ্ছে বৃদ্ধি পায়, বি হচ্ছে হ্রাস পায়, এ হচ্ছে বৃদ্ধি, এ বি পরপর গুণ আছে, তাহলে বি হচ্ছে হ্রাস পায়, ভাগ 100, এই হচ্ছে নিয়ম। তাহলে বৃদ্ধি পেলে প্লাস হয়, হ্রাস পেলে মাইনাস হয়। তাহলে বৃদ্ধি পেলে প্লাস হয়, তাহলে সূত্রটা আমরা এখানে পাতিয়ে নিলাম A plus B plus A B by 100। তাহলে বৃদ্ধি পেলে কত পার্সেন্ট, এখানে 20% বৃদ্ধি পেয়েছে, তাহলে 20% লিখলাম। আর বি হচ্ছে হ্রাস পেলো, পরবর্তীকালে কত হ্রাস পেলো মাইনাস হবে, তাহলে 20% হ্রাস পেলো এখানে, তো 20% হ্রাস পেলে কী হবে, এখানে -20 দাও, দিয়ে হ্রাস পেলো, এই প্লাস দিয়ে মাইনাস ব্র্যাকেটে দাও, যোগ এ বির মান, তাহলে এ হচ্ছে এর মান 20 আছে আর বি এর মান দেখো -20, যেহেতু হ্রাস পেয়েছে তাই, তাহলে -20 ব্র্যাকেট দিলাম, তলায় 100 দিলাম। এবার কী হলো 20, এই প্লাস মাইনাসে -20 হয়, যোগ এই যে 20 থাকলো এখানে -20 রেখে দিলাম, আমরা 100 রাখলাম। এবার 20কে 100 দিয়ে কাটবো, যেহেতু কোন ওপর নিচেও কাটাকুটি যায়, তাহলে এখানে 5 হলো। সেক্ষেত্রে 20 মাইনাস 20 আবার রেখে দিলাম, যোগ -20, দেখুন ওপরে 20 আর নেই, তাহলে -20 বেরিয়ে আসলো, এখানে -20 থাকলো, তোলায় 5 থাকলো। এবার দেখুন 20 থেকে 20 বাদ দিলে 0 হয় শুধু। এবার এখানে দেখুন প্লাস আছে, এখানে -20 -20 রাখলাম, তোলায় 5 রাখলাম, ঠিক আছে। আবার এখানে 0 রাখলাম, এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, ওকে, যেহেতু এখানে মাইনাস আছে প্লাস মাইনাসে মাইনাস হলো -20 বাই 5। এবার 20 বাই 5কে কাটালাম আমরা, 4 5 20, তাহলে 4 উপরে চাইলো -4, এখানে কত হচ্ছে -4, অর্থাৎ 4% হ্রাস পেল। একেবারে সঠিক অ্যান্সার, এই যে মাইনাস আছে অঙ্কে, তাহলে 4% কিন্তু হ্রাস পেল, সঠিক অ্যান্সার হচ্ছে 4% হ্রাস পেল, ঠিক আছে। এবার চলে যাবো পরের অঙ্ক, লাস্ট অঙ্ক। লাস্ট অঙ্কটা দেখে নেবো আমরা। কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে 11 বিয়োগ করলে সংখ্যাটি 30, 36, 42, 48 দ্বারা বিভাজ্য হবে? যখনই এরকম টাইপের অঙ্ক পড়ে সেক্ষেত্রে লসাগু বার করতে হয় এবং বিয়োগ বললে যোগ করতে হয় সেই সংখ্যার সাথে, আর যোগ বললে বিয়োগ করতে হয়, এটাই হচ্ছে নিয়ম। আমি পুরো বিষয়টি ভালোভাবে বুঝিয়ে দেবো। তাহলে 30, 36, 42, 48-এ সর্বপ্রথম আমাদের কী করতে হবে? সর্বপ্রথম আমাদেরকে লসাগু করতে হবে। তাহলে লসাগু করলাম, দেখুন 2 15 দুনে 30, 18 দুনে 36, 21 দিনে 42, 24 দিনও 48, ক্লিয়ার হলো। 2 15 থাকলো, 9 দুগুণ 18 থাকলো, 21 থাকলো, 21কে ভাঙা যাচ্ছে না, 2 12 দুনে 24 যায়। এবার 3 দেখুন 3 5 15, 3 তিরিকে 9, 3 7 21, 3 4 12, ক্লিয়ার হলো। এই হচ্ছে অঙ্ক ভাঙলাম। এবার 30, 36, 42, 48-এর লসাগু কত? দেখুন 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 3 গুণ 7 গুণ 4, পরপর আমরা বসালাম, লসাগু এইভাবে বার করতে হয়। তো লসাগু এইভাবে বার করে আমাদের হচ্ছে 50 40, 5040, ঠিক আছে। এবার দেখুন সংখ্যাটি কত হবে, যেহেতু বিয়োগ বলেছিল এখানে সংখ্যাটি 11 বিয়োগ করতে হবে, সুতরাং আমরা এখানে করব যোগ, যোগ করলে 5000 কিন্তু আমাদের হচ্ছে 51, 5051, ঠিক আছে। এই হচ্ছে সংখ্যাটি। তাহলে সংখ্যাটি আমাদের চেয়েছিল সংখ্যাটি 30 40 দ্বারা বিভাজ্য হবে, তাহলে সংখ্যাটি আমাদের কত হবে? সেক্ষেত্রে সংখ্যাটি হবে আমাদের, দেখে নিন আমাদের 5051। যোগ বললে লসাগুর সাথে, এবার বুঝে নেন, যোগ বললে লসাগুর সাথে বিয়োগ করতে হয়, আর বিয়োগ বললে লসাগুর সাথে যোগ করতে হয়, ঠিক আছে। যোগ বললে এইখানে যদি যোগ বলে তাহলে বিয়োগ করতে হবে লসাগুর সাথে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে বা বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে, ঠিক আছে। আর যদি বিয়োগ বলে যোগ করতে হবে, যোগ বললে বিয়োগ করতে হবে, বিয়োগ বললে যোগ করতে হবে। তো সেক্ষেত্রে নিয়মটা দেখুন, বিয়োগ করলে লসাগুর সাথে যোগ, তাই 50 40 লসাগুর সাথে 11 যোগ করা হবে, কারণ 11 বিয়োগ করতে বলেছে। কারণ 50 51 থেকে 11 বিয়োগ করলেই 50 40 হয়, ঠিক আছে। এই যে 50 51 থেকে 11 বিয়োগ করলেই 50 40 হয়, তখন কিন্তু এই সংখ্যা দ্বারা, এই সংখ্যাগুলো দ্বারা এটাকে ভাগ করা যায়, এই যে এগুলিকে ভাগ করা যায়। তাই বলছে 50 40-এর লসাগুর সাথে 11 হবে, কারণ 50 51 থেকে 11 বিয়োগ করলে 50 40 হয়, সেটি বিভাজ্য হয় 30 36 42 48, অর্থাৎ সংখ্যাটি হবে আমাদের 5051, রাইট অ্যান্সার। আশা করি তোমাদের সব ক্লিয়ার হলো, সঠিক অ্যান্সার বুঝে নিয়েছো। তো অবশ্যই চ্যানেলটি ফলো করবে, চাকরি বাকরি সংক্রান্ত সমস্ত খবরাখবর এখানে দেওয়া হবে, ইন্টারভিউ থেকে শুরু করে যাবতীয় কত মার্কস পেলে পাশ করা হবে এবং বিভিন্ন পরীক্ষার চাকরির প্রশ্ন উত্তর এবং খবরাখবর কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কে কত নাম্বার পাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন।